গুড মর্নিং আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার এই ঘরে বাড়ি চ্যানেলে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে বৃহস্পতিবার, সকাল সকাল স্নান পুজো হয়ে গেছে, কারণ আজকে বরেরও ছুটি মেয়েরও ছুটি, কারণ আজকে হচ্ছে ঈদ। তো সবাইকে জানিয়ে ঈদ মুবারক। তো চলুন আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে এই কোয়াশটা রান্না করছি, দেখা যাক। আমার পাশে একটা ফ্রেন্ড আছে, ও বলল যে মুগ ডাল দিয়ে ভালো লাগে খেতে, আর এমনি সবজিও খাওয়া যায়। তো আজকে যেহেতু বৃহস্পতিবার মুগ ডাল বানাচ্ছি, তো একটুখানি দিই মুগ ডালের মধ্যে, দেখা যাক কেমন খেতে লাগে। এই কোয়াশটা দেখতে তো একদম পেয়ারার মতো, মনে হচ্ছে যেন পেয়ারা পেয়ারা টেস্ট হবে। আবার যখন এই কুটছি তখন মনে হচ্ছে যেন টক টক হবে, কারণ কোটার সময় প্রচণ্ড ভেতরে কষ। তো জানি না আসল টেস্টটা কেমন। বর তো যখন নিয়ে এসেছে তখনই বলেছে পেঁপের মতো, আর আমার পাশে যে ফ্রেন্ড থাকে সেও বলেছে পেঁপের মতোই হয়, তবে একটু পেঁপের থেকে শক্ত এটাই যা। কিন্তু কোটার সময় তো শক্ত আমার মনে হচ্ছে না, জানি না সেদ্ধ হবে কি হবে না, আর খেতেও কেমন লাগবে। তো এতটা তো আর ডালে দেওয়া যাবে না, সে কারণে একটুখানি ডালে দেবো আর একটুখানি রেখে দেবো, একটু তরকারি বানাবো কোনো একটা দিন। তো সেই জন্য একটুখানি কুটে নিচ্ছি। আর একটুখানি যেহেতু মুগের ডাল, একটুখানি ভাবছি গাজরও দিয়ে দেবো, ভালোই লাগবে। টমেটো গাজর এই কোয়াশ দিয়ে রান্না করে দেখা যাক, নতুন সবজি। আজকে তো মেয়ের টিউশন থাকে না, কারণ স্কুল থাকে। আজকে যেহেতু স্কুল ছুটি, সেই কারণে আজকে টিউশন দিয়ে দিয়েছে সকাল সকাল। আর ওই জন্যই আমাদের আজকে সকাল সকাল কাজও হয়ে গেছে, সাথে টিফিন খাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। তো টিফিন টিফিন খেয়ে ভাবলাম বসে থেকে লাভ নেই, কারণ মেয়ে এক ঘরে পড়ছে, এক ঘরে শাশুড়ি মা আছেন, তো আমি আর কোথায় যাই, বর তো বেরিয়েছে দোকানে। আমি ভাবলাম রান্নাটাই ততক্ষণে শুরু করে দিই, কারণ এখন ঘড়িতে হয়েছে সবে মাত্র 9:45। তো ভাবলাম দাঁড়িয়ে বসে লাভ নেই, তো রান্না করতে করতে গল্পও হবে আর সাথে রান্নাটাও আমার কমপ্লিট হয়ে যাবে। তো আজকে লাঞ্চের মেনুতে থাকছে এই কোয়াশ দিয়ে মুগের ডাল, আর হবে কাঁচা কুমড়ো এনেছিল, সেই কাঁচা কুমড়ো আলু দিয়ে পোস্ত, বৃহস্পতিবার তো পোস্ত হবেই, সাথে বেগুন ভাজা। আর বিশেষ কিছু বানাবো না। আর রাতে ডিনারের তরকারিটা বানিয়ে রেখে দেবো। আর ডিনারের তরকারির জন্য আজকে বানাবো হচ্ছে সয়াবিন পটল আলুর তরকারি, সেটাও বানিয়ে রেখে দেবো। তো এক একে রান্নাগুলো বসিয়ে দিই আর কি। আজকে ডালটা আমি সাম্বার দিয়ে কড়ার মধ্যেই বসিয়ে নিচ্ছি, কিন্তু একটু সন্দেহ হচ্ছে ডালটা সেদ্ধ হবে কিনা, কারণ অন্যান্য দিন প্রেসারে করি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর আজকে কড়াতে করছি আর তার মধ্যে মুগ ডালের দানাগুলো দেখছি বড় বড়, জানি না কতক্ষণে সেদ্ধ হবে, যদিও হয়ে যাবে হয়তো একটু টাইম বেশি লাগবে। আর আজকে এমনিই আমি রান্নাবান্না একটু তাড়াতাড়ি শুরু করেছি, টাইম লাগুক, সে কারণে ডালটা সেদ্ধ হতে দিয়ে এপাশে ভাবলাম ততক্ষণে কুমড়োটাকে কুটে নিই।
আর আমার বরমশাইয়ের আজকে ছুটির দিনে ডিউটি পড়েছে গাছগুলোকে একটু যত্ন নেওয়ার, কারণ দুটো গাছ এমন হয়েছিল টবগুলো দিয়ে মানে জলটা নিচে যাচ্ছিলোই না, ওপরেই বিথিয়ে রয়েছিল, যার জন্যে গাছগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছিলো, বাড়ছিল না। তো সেই গাছগুলোকে রিপোর্ট করলো। আর আর কি এই মাটি টাটি নিয়ে এখন কাজ চলছে। তো এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, সে কারণে লাঞ্চ নিয়ে সবাই মিলে বসে পড়েছি। মায়ের তো খাওয়া হয়ে গেছে, উনি ঘুমোচ্ছেন আর আমরা খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে হয়ে গেছে 4:45। আর আজকে রুটিটা একটু তাড়াতাড়ি বানাচ্ছি, কারণ আজকে দুপুরবেলা রেস্ট করার সুযোগ হয়নি। ভিডিও এডিটিং নিয়ে পড়েছিলাম, এডিটিং কমপ্লিট করতে পারিনি সকালবেলা কাজের চাপে, আর সেই কারণে দুপুরবেলা করেছি। আর তার মধ্যে আজকে আবার মেয়ের টিউশন ছিল, তো ওরা একটু শুয়েছিল, কিন্তু আমি আর শুইনি। ওরা ঘুম থেকে ওঠার পর মাকে আর বরকে চা বানিয়ে দিলাম, ওরা চাটা খেয়ে বর তো মেয়েকে রাখতে গেল টিউশন। আর মায়ের জন্য ভাবলাম ততক্ষণে রুটিগুলো বানিয়ে দিই, কারণ আজকে সূর্য ওঠেইনি। মা আবার কখন বলবে সন্ধে হয়ে গেছে আমাকে খাবার দিয়ে দাও, তো টেনশন হবে, সে কারণে খাবারটা বানিয়ে রেখে দিচ্ছি, যখন খেতে চাইবে দিয়ে দেবো, টাইম হলে দিয়ে দেবো। আর তারপরে সন্ধে টন্ধে দেওয়ার আছে। আর আজকে আমার একদিকে ছুটি হয়েছে, বরের অফিস থাকলে তো মেয়েকে আমাকে নিয়ে যেতে হতো, কিন্তু আজকে যেহেতু ওর অফিস নেই সে কারণে ওই নিয়ে গেলো, ওই নিয়ে আসবে। এদিকে আমার ছুটি হয়েছে।
মঙ্গল দ্বীপে জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা কর প্রভু। আ ও যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ধর প্রভু, মঙ্গল দ্বীপে জেলে।
অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
গানের গলা তো আমার নেই, কারণ জীবনে কোনো দিন গান শিখিনি, একটু খালি প্রচেষ্টা, গান করার ইচ্ছা, সেই জন্য গানটা করেছি। কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, সন্ধ্যাকালীন চা নিয়ে এখন বসে পড়েছি, সাথে রাজস্থানি একটা ডিশ যেটা নাম হচ্ছে খাকড়া। তারপরে একটুখানি ঘি বানিয়ে নিলাম। তো এখন সময় হয়ে গেছে ভিডিওটা এন্ড করার, কারণ রাত অনেক হয়ে গেছে আর আজকে প্রচণ্ড ঘুম পেয়েছে। অন্যদিন তো প্রায় 12:30 বেজে যায় আমার ভিডিওটা এডিট করে রেখে দিই, কিছুটা পার্ট বাকি থাকে সেটা হয়তো সকালে গিয়ে করি। তো আজকে আর এনার্জি নেই, কারণ দুপুরবেলা একটু শোয়ার অভ্যেস, আর আজকে একদমই শোয়া হয়নি, কারণ সকাল থেকে তো ওদের ছুটি, আর ওদের ছুটি মানে আমারও একটু লেট হয়ে গেছে, আর যার জন্য আমি সকালবেলা যে টাইমে এডিটিংটা কমপ্লিট করি সেই টাইমে তো আর করা হয়নি, সেই টাইমে রান্নাবান্না করেছিলাম, সে কারণে দুপুরবেলা বসে এডিটিংটা কমপ্লিট করেছি। আর সে কারণে আজকে তো ভিডিও যেতেও আমার একটু লেট হয়ে গেছে, তো সে কারণে আর সুযোগ হয়নি বলে খুব ঘুম পেয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি আজকের এই ভিডিওটা আপনাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর যারা চ্যানেলটাকে আমার এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye, good night.